হ্যালো বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়ে আলোচনা করতে চলেছি এই মুহূর্তে। যে সমস্ত VBDC কর্মচারীরা শুধুমাত্র VBDC কাজের উপর নির্ভরশীল, তাদেরকে বলবো অবশ্যই অন্য একটি কাজের সন্ধান করার জন্য, কারণ এইভাবে যদি চলতে থাকে দিনের পর দিন তাহলে কিন্তু আমাদের খুবই শোচনীয় অবস্থা হয়ে যাবে এবং আগামী ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। ঠিক আছে, অলরেডি তো ভবিষ্যৎ আমাদের অন্ধকার। তো তারপরেও আমি বহু প্রচেষ্টার পর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কিন্তু নিজেকে ধরে রাখ ধরে রাখতে পেরেছি এবং আমার মান্থলি যেটা ইনকাম সেটাও কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে গেছে তোমাদের সকলের আশীর্বাদে, তোমাদের সকলের সাপোর্টের জন্য। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এরকম যে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে মোস্ট ইম্পর্টেন্ট, শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখো, আশা করি তোমাদের অনেকেরই কাজে লাগতে পারে। দেখো, আজকে ইউটিউব ভিডিও করে, ফেসবুকে ভিডিও আপলোড করে, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে বহু মানুষ ইনকাম করছে, ঠিক আছে। তো তোমরাও যদি কেউ ইনকাম করতে চাও ভিডিও আপলোড না করে, তাহলে এর জন্য কি করতে হবে, ব্লগ সাইট তৈরি করতে হবে, অর্থাৎ আর্টিকেল লিখতে হবে, লেখালেখি করে পোস্ট করতে হবে গুগলের মধ্যে। তো সেখান থেকে কিন্তু একটা ভালো রেভিনিউ জেনারেট করা যায়, ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও থেকেও বেশি পরিমাণে ইনকাম করা যায়। তো তোমরা যারা যারা ওয়েবসাইট তৈরি করতে চাচ্ছ, ওয়েব ডেভেলপ করতে চাচ্ছ, তাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি ওয়েবসাইট তৈরি করতে না জানো, আমি তোমাদেরকে সহযোগিতা করব। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, তোমাদের একটা হোস্টিং হোস্টিঙ্গার থেকে হোস্টিং নিতে হবে। এরপর সেখান থেকে একটা ডোমেন ফ্রি পাওয়া যায়, ঠিক আছে। তো মোটামুটি খরচ পড়বে সাতাইশশো বা আঠাশশো টাকা যদি আমার প্রোমো কোড ইউজ করো। আমার প্রোমো কোড এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো। আর এরপরে সমস্ত সেট আপ যদি কেউ করতে না জানো, আমি সবটাই করে দেবো, ঠিক আছে। সমস্ত সেটিং করে দেবো, মোটামুটি এক সপ্তাহের মতো লাগবে। আর এরপর তোমরা যখন সেখানে রেগুলার পোস্ট করবে, যে কোনো আর্টিকেল বা যে কোনো রিভিউ করবে, সেখান থেকে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। তো আমার ইনকাম তোমাদেরকে শো আপ করাচ্ছি ভিডিও শেষে, তো অবশ্যই কন্টিনিউ করতে থাকো। বন্ধুরা, এই হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুকের ইনকামটা আমি দেখাই, ঠিক আছে। তো এখানটায় আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে নিয়ে পে আউটে আসতে হবে। এখানে আমাদের পে আউট, পে আউটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এখানে তিনশো বাহান্ন ডলার। একটু ভালো করে দেখো, তাহলে পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তো তিনশো বাহান্ন ডলার আমরা যদি গুগলে সার্চ করি তাহলে তিনশো বাহান্ন ডলার ইন্ডিয়ান রুপিস দেখতে পাচ্ছ যে তিরিশ হাজার দুইশো চব্বিশ টাকা, ঠিক আছে। এত পরিমাণে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম হয়। এবার বাকি আদার সাইটগুলো থেকে আরও বেশি হয়।